হুমায়রা, হেড মানে কি?
কি? মাথা।
ফরহেড মানে?
কপাল।
আই মানে?
চোখ।
নোজ মানে?
নাক।
মাউথ মানে?
মুখ। চামড়া।
ইয়ার মানে?
কান।
টিথ মানে?
দাঁত।
টাং মানে? হ্যান্ড মানে কি?
হাত।
বেলি মানে? বেলি মানে?
পেট।
লেগ মানে?
পা।
নেইল মানে?
নখ।
ফিঙ্গার মানে?
আঙ্গুল।
ভেরি গুড, অনেক পড়া পারছো তো, ভালো লাগছে পড়া পেরে?
এগুলো বললাম মানে
নি মানে কি?
হেঁটু।
হেঁটু। নি মানে হাঁটু।
তুই বললাম মানে
ফুট মানে কি?
পা।
পায়ের পাতা।
টাটা। তারা মানে কি মা?
জানি না।
হুমায়রা, এখানে কি নিয়ে খেলছো?
পেন্টিং নিয়ে।
আমাকে দিবা?
হ্যাঁ।
দাও তো একটা।
এ না, কালো কালার।
এর তো কালো কালার না, এর তো লাল কালার। রেড মানে কি?
দাদা তোমার কালো কালার দিচ্ছি। এ না, কালো কালার।
ইয়েস, এটা কালো কালার।
এটা এটা কি কালার?
এবার হয়েছে। এটা ব্রাউন কালার, গাছের রং।
না না না,
হুমায়রা, আসো আমরা রঙের জগৎ থেকে পড়াশোনা করে আসি।
এটা নিব ভাইয়া।
এটাতে দেখো ছবি আঁকানো আছে, অনেক সুন্দর।
কেডা কাটে? নে গোলাপি।
পিঙ্ক মানে গোলাপি।
হ্যাঁ।
লালের ইংরেজি কি? রেড মানে লাল।
কালো কালার। এটা
এটা রাখো, আগে আমরা অন্য কালার শিখি। এটা কি কালার? লাল কালার.
লাল colour.
Red colour.
Red colour.
Red মানে লাল।
লাল।
এটা তাহলে কি কালার?
লাল।
লালের ইংরেজি কি?
বুন্দা
বলে বলে দিব।
হ্যাঁ।
রেড।
নীল।
তাহলে রেড মানে কি?
এটা Pink colour.
এটা পিঙ্ক কালার।
হ্যাঁ ভাইয়া দেখো,
অনেক সুন্দর। পিঙ্ক কালার। পিঙ্কের বাংলা কি?
পিঙ্কের বাংলা
তুমি তো এখনই বললে।
আবার বলো।
পিঙ্ক মানে গোলাপি।
বাড়ি দেখো ভাইয়া,
কি করছো এটা?
ভালো করে।
আর সাথে পড়াশোনা করো।
এটা কি কালার? তো গোলাপ।
পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি।
পিঙ্ক, গোলাপি,
রেড, রেড মানে লাল।
লাল।
তাহলে পিঙ্ক মানে কি?
তুমি ভুলে ভাইয়া।
বারবার ভুলে যাচ্ছ।
না,
এটা হলো লাল, রেড মানে লাল।
লাল,
এটা কি তাহলে? পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি।
পিঙ্ক, গোলাপি।
আচ্ছা তুমি বাংলায় কালার শিখো।
এটা গোলাপি,
হুমায়রা, এ দেখো স্কাই ব্লু, স্কাই ব্লু মানে নীল।
নীল,
এই দেখো এটা হলো সবুজ রং,
সবুজ,
এটা হলো গ্রিন কালার।
গ্রিন কালার,
এই দেখো এটা হলো ইয়েলো কালার, ইয়েলো মানে ইয়েলো মানে হলুদ।
হলুদ,
এটা হলো red colour, red মানে লাল।
red colour, লাল,
এই দেখো এটা হলো পার্পল রং, পার্পল কালার, পার্পল কালার মানে বেগুনি রং।
বেগুনি রং।
এটা কি কালার?
এটা কালো কালার।
কালো কালার।
হ্যাঁ,
এই নাও
দেখাচ্ছে
ব্ল্যাক কালার।
কালো কালার, হলুদটা ব্ল্যাক কালার, কালার,
এই দেখো গ্রিন রং, green colour,
green green colour,
green মানে সবুজ।
সবুজ।
এ দেখো আরো দুইটা গ্রিন কালার,
দাও ছবি আমার
গ্রিন মানে সবুজ।
সবুজ, পিঙ্ক, গোলাপি,
পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। এই দেখো ব্লু আছে, ব্লু মানে নীল।
নীল,
ব্রাউন, ব্রাউন মানে গাছ কালার, মাটির রং।
কালো, মানে কালো কালার। এটা
এই দেখো অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। হুমায়রা তুমি আমার কাছ থেকে কি চাও?
পেন্টিং।
পেন্টিং চাও?
হ্যাঁ,
এই নাও।
Thank you ভাইয়া।
তুমি কালার চিনো? আমার সাথে পড়ো তো কালারগুলো।
এটি বত ভাইয়া।
এই দেখো
ভাইয়া এটা পিঙ্ক কালার।
এটা
হুমায়রা, গুনো তো কয়টা রঙের পেন্সিল আছে?
এটা পিঙ্ক কালার, এটা কালো কালার, এটা
এক দুই করে গুনো, এক দুই করে গুনো।
এক দুই তিন পাঁচ। পিঙ্ক কালার।
হুমায়রা, তুমি কয়েকটা কালারের সাথে পরিচিত হও। এই দেখো হুমায়রা, এটা হলো রেড কালার।
তুমি গোনা। এটা হলো পিঙ্ক কালার।
হ্যাঁ, পারছে তো। পিঙ্ক মানে মানে কি?
পিঙ্ক মানে তুমি বলো ভাইয়া।
গোলাপি।
গোলাপি।
রেড মানে কি?
কালো কালার।
নো, রেড মানে লাল কালার।
কি কালার? লাল কালার কো?
এই যে লাল কালার, এই যে লাল কালার।
এটা
এ দেখো এইটা, এইটা লাল কালার। রেড মানে তাহলে কি?
লাল কালার।
লাল কালারের ইংরেজি কি?
তুমি বলো ভাইয়া।
Red colour.
Red colour.
তাহলে রেড কালার মানে কি?
ভাইয়া মা বলো।
ভুলে গেলে এখনই।
না, তুমি বলো।
রেড মানে লাল।
লাল।
এ দেখো এখানে স্কাই ব্লু কালার আছে।
এই কালো কালার।
স্কাই ব্লু মানে কি?
তুমি বলো ভাইয়া।
নীল, আকাশি কালার।
আকাশি কালার।
এ দেখো এখানে ব্লু কালার আছে।
এটা ব্লু কালার।
ব্লু মানে নীল।
নীল।
এখানে এটা কি কালার বলো তো?
কালো কালার।
পারছো, কিন্তু কালো কালারের ইংরেজি কি?
এটা
পার্পল কালার, বেগুনি কালার। এটা হলো সাদা কালার। এটা ইয়েলো কালার, হলুদ কালার। সবুজ কালার, টিয়ে কালার। এটাও সবুজ কালার। ওয়াও, এই কালারটা সুন্দর, কমলা কালার।
ছাড়ুয়া।
দাও। তাহলে এটা কি কালার হুমায়রা?
এটা
এ দেখো এইটা।
এটা তুমি বলো ভাইয়া।
না, তুমি বলো এবার,
তুমি বলে
তুমি বলো।
তুমি বলে।
আমি পারি না, ভুলে গেছি।
আমি পারি না এটা পিঙ্ক কালার।
Pink colour.
হ্যাঁ,
আর এটা কি তাহলে? এটা
কালো কালার। কালো এর এটি থাকে নাকি এটি থাকে?
কালো কালার এখানে থাকে, এখানে। তারপরে এটা কি কালার? এখনই শিখাইলাম কিন্তু।
এটা তুমি বলো।
আকাশি রঙের কালার।
আকাশি রঙের কালার।
এটা কি, এটা কি কালার?
তুমি বলো ভাইয়া।
মিঠুর কালার।
মিঠু কালার।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি নিবে? তাহলে এটা কি কালার?
ভাইয়া ভাইয়া এটা কি কালার?
পার্পল কালার, বেগুনি রং।
আচ্ছা, এটা কি কালার?
ব্লু কালার, নীল রং।
ব্লু কালার। এটা আকাশের মতো কালার।